হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে স্মার্টফোনের লক পরিবর্তন করবেন। তো আপনারা যারা ফোনের লক পরিবর্তন করতে পারেন না, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোনের যেই সেটিংসটি আছে, সেটিংস অ্যাপও ঢুকতে পারেন, অথবা দেখুন উপরে এই যে এখানে সেটিং, এই সেটিং দিয়েও আপনার সেটিংসে ঢুকতে পারেন। তারপর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পর দেখবেন এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটিতে ক্লিক করবেন, বা যে কোনো ফোনের সিকিউরিটিতে গেলেও হবে। তারপর নতুন করে সেট দিবেন, সেট স্ক্রিন লক। তারপর আপনাদের এই যে এখানে এটা হচ্ছে আপনাদের নাম্বার লক, তো এটা আপনারা আপনাদের প্রথম ইউজ করবেন। তারপর আমি দেখুন আমি সবগুলো শূন্য দিব আমার লকটি। তারপর এই যে ইউজে ক্লিক করব নিচে, তারপর আবার আগের লকটি দিব, সবটি জিরো। দেওয়ার পর এই যে এখানে নিচে ইনেবল করে দিব। দেওয়ার পর দেখুন এখানে লক আসছে, আমি কেটে আবার পরে দিব এটা। তারপর দুই নাম্বারে দেখুন এই যে প্যাটার্ন আমার লকটি যাচ্ছে, তো এখন যেই লকটি দিচ্ছে এটি ওই। তারপর আমি এখানে প্যাটার্ন লক দিতে পারবো, এই যে যে কোনো একটি প্যাটার্ন লক দিয়ে নিব। তারপর আবার একই প্যাটার্ন লক এখানে দিব, দিয়ে এখানে টার্ন অনে ক্লিক করব। তারপর তিন নাম্বার এই যে দেখুন এখানে আপনারা এই লকটি দিয়ে আগে ছুটাবেন, ছুটানো হয়ে গেলে আপনারা এই যে এখানে আপনারা যে কোনো কিওয়ার্ড কিংবা যে কোনো কিছু দিয়ে আপনারা লিখে নাম টাম লিখেও আপনারা লক দিতে পারবেন ফোনের। তারপর এই যে নিচে ডানে ক্লিক করবেন, তো আপনাদের হয়ে যাবে। তারপর দেখুন এখানে দুইবার দিবেন, আট থেকে চার থেকে ষোলোটা লেটার এবং ডগ। দেওয়ার পর আপনারা ডানে ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। তো আমার এখানে আমি চেঞ্জ করব না, তাই আমি করছি না। তারপর নিচে দেখুন এই যে টার্ন অফ your password, এটি দিলে আপনাদের কোনো লকই থাকবে না। আপনাদের ফোনের লকটি দিয়ে আপনাদের এটি লক ছুটাতে পারেন, আপনাদের কোনো লক সিস্টেম থাকবে না। তারপর আপনারা দেখুন আমি আবার লকগুলো দিয়ে নিচ্ছি। এই যে প্রথমে আমরা আবার পিন লক দিব। দেখুন নেক্সটে, তারপর দেখুন এই যে আবার জিরো জিরো সবগুলো লক দিব, দিয়ে ইউজ, আবার জিরো জিরো দিব, তারপর ইনেবল করব। তারপরে দেখুন এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবো। তো এই যে অ্যাড now এ ক্লিক করার পর আমি প্রথমে আমার যাদের পিছনে, তো পিছনে থাকলে পিছন দিয়ে দিবে, সাইডে থাকলে সাইডে, এবং দেখুন সামনে দেখে আমি সামনে দিচ্ছি, হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দিব, বারবার ওঠাবেন বারবার দিবেন, বারবার ওঠাবেন বারবার দিবেন। তো এই এটা পুরোটা ভরতে হবে। দেখুন একটু নড়াচড়া করে দিবেন, একটু এদিক এদিক করে তারপর আপনারা দিবেন। এই যে দেখুন একটু নড়াচড়া করে আপনি দিতে পারেন, নড়াচড়া করে দিবেন। এই যে দেখুন আমার ঘরগুলো পূরণ হচ্ছে আস্তে আস্তে, এরকম সম্পূর্ণ ভরতে হবে। এই যে তারপর এই যে এখানে ডানে ক্লিক করব, দেখুন এটাতে ক্লিক করলে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে যাবে। এবং এই যে অ্যাড ফেস, এইটা ফেস লক দিতে পারবো আমি। এই যে অ্যাড ফেস, এখানে ক্লিক করে আমি ফেস লক দিতে পারবো, এখানে অ্যাড now এ ক্লিক করে। তারপর দেখুন আমি চাইলে এখানে ফেস লকও দিতে পারি, তা কিংবা প্যাটার্ন যে কোনো লক দিয়ে। এই যে দেখুন আমি লক হয়ে গেছে। এখন দেখুন প্রথমে আমি ফিঙ্গার দিয়ে খুলে দেখাচ্ছি। এই যে দেখুন আমার লকটি খুলে গেছে। এবং দ্বিতীয়বার দেখেন আমি আবার বন্ধ করছি। তারপর দেখুন আমি লক দিয়ে করব, দেখুন সবগুলো জিরো জিরো দিয়ে দিচ্ছি। দেখুন আমার লকটি খুলে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন বন্ধুরা। ধন্যবাদ।